ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের পালাইয়া ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের পালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার সবাই সবাই খাইলা হাই চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ষোলো বছর জ্বালাই

পথের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে ছেলে দাদার ইশারা পেলে পথের থেকে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে ছেলে দাদার ইশারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো চেরব অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত চেরব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বু বু চেতনার নামে দেশটা খাইলা ও চেতনার নামে দেশটা খাইলা ও বু বু চেতনার নামে দেশটা খাইলা মেগা প্রজেক্টের নামে নেতা করবে শহরে গামে দুর্নীতিরে রগিন খামে কলক চুরি চামে মে মেগা প্রজেক্ট নামে এটা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মাছের লেহে দুজন মিলে উন্নয়নের গল্প বলে মাছের লেহে দুজন মিলে উন্নয়নের গল্প বলে জনতার মাথায় গুল্লি মারলা চেতনার নামে দেশটা খাইলা ও গুগু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মন চাইলে গুম করে রেখে ছয় না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে গুম করে রেখে ছয় না ঘরে

হচ্ছে নামে দেশটা খাইলা ষোলো বছর চালাইয়া কর্মীদের ভালাইয়া ষোলো বছর চালাইয়া কর্মীদের ভালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ও বুবু जेर न देशा खाई जे